হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা Ashraf Enterprise বাংলাদেশের একটি পরিচিত নাম। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। বন্ধুরা, আপনাদের অবগত আছে আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি গাড়ি এবং ব্যাটারি। তো আজকে আমরা আমাদের এক সম্মানিত ডিলার, এটা হলো উত্তরবঙ্গ। তো আমরা আমাদের বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলায় কিন্তু আমাদের গাড়ি এবং ব্যাটারির আলাদা আলাদা ডিলার আছে। তো বাইরে শুধু আমাদের কাছ থেকে আমাদের ব্যাটারি বিক্রি করে, সেটা হলো জেরিন পাওয়ার গোল আর পাওয়ার প্লাস ভিআইপি। আপনারা জানেন power plus V I P, Jerin power gold এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড এবং ভালো মানের এক গ্রেডের ব্যাটারি। তো যাই হোক, আজকে আমরা ভাইয়া অনেক দূরের থেকে, প্রায় চারশো কিলোমিটার দূরের থেকে চলে আসছে। সেটা হলো লালমনিরহাট, একদম বর্ডার এলাকা, আমাদের এখান থেকে আনুমানিক চারশো কিলোমিটার দূর। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হবো এবং ভাই আমাদের ব্যাটারিগুলো বিক্রি করতেছে প্রায় এক বছর যাবত। তো কীরকম রেজাল্ট পাচ্ছে বা কীরকম কি আসে বিষয় ওই দিকটা সব কিছু নিয়ে একটু কথা বলবো এবং আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। জি ভাই, ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা কি?
আলহামদুলিল্লাহ ভাই। আমার নাম মোহাম্মদ রোকনুজ্জামান।
মোহাম্মদ রুকনুজ্জামান। আপনার প্রতিষ্ঠানের নাম?
আমার ভাই ভাই ব্যাটারি হাউস, বুড়িমারি, পাটগ্রাম বুড়িমারি, লালমনিরহাট জন্য।
বুড়িমারি, এটা হলো জেলা হলো লালমনিরহাট। তো আপনি তো আমাদের ব্যাটারিগুলো বিক্রি করতেছেন আনুমানিক প্রায় এক বছর।
এক বছর থেকে।
তো এক বছর যাবত বিক্রি করতেছেন, আমাদের পারফরমেন্স কেমন? ব্যাটারিগুলো ভিআইপি যে কেমন পারফরমেন্স পাচ্ছেন?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো ইনশাআল্লাহ। মানে যা কাস্টমার যাদেরকে দিচ্ছেন এক বছর যাবত, তারা কি স্যাটিসফাই আমাদের ব্যাটারিগুলো নিয়ে?
হ্যাঁ, স্যাটিসফাই, স্যাটিসফাই।
স্যাটিসফাই ইনশাআল্লাহ, ভালো রেজাল্ট পাচ্ছে।
হ্যাঁ, ভালো রেজাল্ট পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই জন্য আজকে আমরা আপনি চলে আসেন। আপনি তো অনেকদিন যাবত বিদেশে ছিলেন, বিদেশে আসার পরে এই ব্যবসাটা শুরু করছেন আমাদের সাথে কথা বলে।
জি জি, বিদেশ থেকে।
তো এক বছর যাবত আল্লাহর রহমতে আমাদের পারফরমেন্স ভালো, আপনাদের রেজাল্টও ভালো।
জি
তো সেই হিসাবে কন্টিনিউ শুধু আমাদের ব্যাটারি বিক্রি করেন, তাই না?
জি, আপনাদের ব্যাটারি শুধু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো যা হোক, আজকে আমরা তো ব্যাটারি অনেকগুলো ব্যাটারি দিয়েছি, আজকে তো প্রায় পঞ্চাশটা ব্যাটারি নিয়েছেন, তাই না?
পঞ্চাশটা।
তো আমরা ব্যাটারি পাঠাইছি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো Jerin power gold, power plus V I P, দুইটা ব্যাটারি কিন্তু বাইরে বিক্রি করে। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আশরাফ এন্টারপ্রাইজের নিজস্ব ব্র্যান্ড। এই ব্যাটারিগুলো সারা বাংলাদেশে চলমান নতুন ব্যাটারি, এক গ্রেডের নতুন ব্যাটারি। এই ব্যাটারিগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডিলার দিয়ে থাকি। তো আপনারা যারা বাংলাদেশের বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমাদের কিন্তু ডিলার দিব আমরা, এবং প্রত্যেকটা থানা লেভেলও আমরা ডিলার দিব। আপনারা যারা ডিলার নিতে ইচ্ছুক তারা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডিলার দেওয়ার চেষ্টা করব এবং আমরা যতটুকু আমাদের দ্বারা সম্ভব আমরা সার্ভিস দিব। তো আজকে ভাইয়া আসছে অনেক দূরের থেকে, ভাইয়া আমাদের ব্যাটারিগুলো বিক্রি করতেছে। তো ভাইয়া যেহেতু রেজাল্ট ভালো পাইছে, ভাইয়াকে আমি অনুরোধ করব আপনাদের উদ্দেশ্যে, অর্থাৎ দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চায় উনি বলবেন। দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
বলেন।
বলার নেই, আপনি বলেন, আমার
আচ্ছা, তো ভাই ইনশাল্লাহ আমাদের রেজাল্ট ভালো পাইছেন, আল্লাহ ব্যাটারি রেজাল্ট ভালো পাইছেন, তো ইনশাল্লাহ কন্টিনিউ আমাদের সাথে আছেন, তাই তো?
হ্যাঁ রেজাল্ট ভালো, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো। হ্যাঁ হ্যাঁ আপনাদের সাথে আছে কন্টিনিউ।
এবং ভালো মানের প্রোডাক্ট আমরা চেষ্টা করি সারা বাংলাদেশে দেওয়ার জন্য। তো বন্ধুরা শুনতে পেলেন ভাই ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রায় এক বছর যাবৎ এই ব্যাটারিগুলো বিক্রি করতেছে, রেজাল্ট ভালো পাইছে, তাই কিন্তু উনি চলে আসছে আজকে আর সরাসরি। বিগত আগে উনি ওনার সাথে শুধু মোবাইলে কথা হয়েছে, তাই না?
জি মোবাইলে।
মোবাইলে কথা হয়েছে, করসপন্ড হয়েছে, টাকা পাঠাইছে, আমরা ব্যাটারি পাঠাই দিছি। কিন্তু আজকে উনি সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে চলে আসছে। আশরাফ এন্টারপ্রাইজে আসার পরে ইনশাল্লাহ আমরা সারাটা দিন ওনাকে আমরা সময় দিয়েছি, উনি দেখছে, আমাদের প্রতিষ্ঠান দেখছে, আমাদের ওয়্যার হাউস দেখছে। তো সব কিছু মিলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি ভালো মানের প্রোডাক্টটা আমরা দেওয়ার জন্য। তো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা চৌষট্টিটা জেলায় আমরা কিন্তু লঞ্চ করব, আপনারা আমাদের পাশে থাকেন। আর আপনারা যারা আমাদের ডিলার নিতে চাচ্ছেন তারা চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেল, আশরাফ এন্টারপ্রাইজের ফেসবুক এবং অন্যান্য ইয়েগুলোতে আমাদের নাম্বার পাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।